সুপ্রিয় দর্শক, আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে সারা দেশে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে বিভিন্ন খামারিরা। এই কোরবানি ঈদকে কেন্দ্র করে বাংলাদেশের অন্যতম বৃহত্তম cattle farm Al Madina cattle farm এবছরের কোরবানি ঈদকে কেন্দ্র করে সাজিয়েছেন দেশি বিদেশি বিভিন্ন জাতের ছোট বড় মাঝারি সকল সাইজের উন্নত মানের গরু। প্রিয় দর্শক, আজ আমরা মোহাম্মদপুর বেড়িবাঁধ মেইন রোডে আলমদিনা ক্যাটল ফার্মে এসেছি। এখানে আমরা লক্ষ্য করেছি বিভিন্ন জাতের বড় মাপের গরুগুলো, দেশি এবং বিদেশি জাতের গরুগুলো এখানে রয়েছে। অসংখ্য গরুর সমারোহ আলমদিনা ক্যাটল ফার্ম করেছে। আলমদিনা ক্যাটল ফার্ম এবছর গ্রাহকদের জন্য বিশেষ সুবিধাও রেখেছেন। লাইভ ওয়েটে তারা গরু বিক্রি করে থাকেন, অনলাইনেও তারা তাদের নিজস্ব খামারে গরুগুলো বিক্রি করে থাকেন। ইতিমধ্যে কোরবানির পশু কেনার জন্য অসংখ্য গ্রাহক এসেছেন এবং তারা তাদের পছন্দের গরু কিনে নিয়ে গেছেন। আজও বেশ কয়েকটি গরু তারা বিক্রি করেছেন। আমরা আলোচনা করে দেখেছি তাদের সাথে যে এবছর ধর্মপ্রাণ মুসলমানরা কোরবানির আগমনের প্রায় দু মাস আগে থেকেই অনেকে গরু কিনছেন। ক্রেতারা বলছেন, আমরা খুবই আনন্দিত যে শুরু থেকেই আমরা যদি গরু কিনে কোরবানি দেই এবং লালন পালন করে আদর স্নেহ করে খাইয়ে দাইয়ে গরুকে সযত্নে যদি রাখি এবং কোরবানির সময় পশুকে কোরবানি করি, আমাদের বিশ্বাস মহান রাব্বুল আলামিনের দেয়া বিধান অনুযায়ী আমাদের কোরবানি সঠিক এবং সুন্দর হবে। যাই হোক দর্শক, আলমদিনা ক্যাটল ফার্ম তাদের বেশ কয়েকটি বড় বড় গরু আমাদেরকে দেখিয়েছেন এবং এই গরুগুলো অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় এবং দামও মোটামুটি স্বাভাবিক পর্যায়ে তারা রেখেছেন।
ফার্মটা আপনার দুই হাজার বিশ থেকে শুরু, দুই হাজার বিশের শুরুর থেকে আমরা আছি। আজকে চার বছর হয় এই ফার্মে, এবং এই ফার্মে চার বছর ধরেই বিভিন্ন ধরনের গরু, ছাগল, মহিষ, ভেড়া সব কিছুই আমরা করার চেষ্টা করি আমাদের কাস্টমারের জন্য। গরু আছে প্রায় আপনার চারশোর কাছাকাছি। সো চারশো কাছাকাছি গরু করেছি, ছোট বড় মাঝারি সব ধরনের, বাজেট ফ্রেন্ডলি যেগুলা ধরেন সত্তর হাজার পঁচাত্তর হাজার টাকা থেকে শুরু করে আপনার উপরে আমাদের পঁচিশ তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখ টাকারও গরু। বেসিক্যালি ব্রাহ্মণ ক্রস, ওর বর্তমানে ওজন আছে সাড়ে নয়শোর মতন, এবং এই গরুটা আমাদের কাছে তিন বছর ধরে আমরা পালছি।